পঞ্চম থেকে HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গণিত ও বিজ্ঞান থেকে 4টি কুইজের উত্তর দিয়ে জিতে নিতে পারো একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর অথবা একটি স্কুল ব্যাগ। বাংলা ও ইংরেজি থেকে 3টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 200 পেজের 12টি খাতা বা এক বছরের খাতা। জ্যামিতি থেকে 2টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো একটি চমৎকার জ্যামিতি বক্স। এবং বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান সম্পর্কিত একটি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 36টি কালো কালির কলম বা কালো বল পেন, যা তোমাদের সারা বছরের পড়ালেখায় খুবই কাজে আসবে। পঞ্চম থেকে HSC পর্যন্ত যে কোনো শিক্ষার্থী দেশের যে কোনো প্রান্ত থেকে তার নিজের বাসায় বসে জুম মিটিং অ্যাপের মাধ্যমে the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে যুক্ত হয়ে Audition দিতে পারবে। তাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে Audition দিতে এখনই হোয়াটসঅ্যাপ করো 01860870097 এই নম্বরে। পঞ্চম থেকে HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গণিত ও বিজ্ঞান থেকে 4টি কুইজের উত্তর দিয়ে জিতে নিতে পারো একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর অথবা একটি স্কুল ব্যাগ। বাংলা ও ইংরেজি থেকে 3টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 200 পেজের 12টি খাতা বা এক বছরের খাতা। জ্যামিতি থেকে 2টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো একটি চমৎকার জ্যামিতি বক্স। এবং বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান সম্পর্কিত একটি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 36টি কালো কালির কলম বা কালো বল পেন, যা তোমাদের সারা বছরের পড়ালেখায় খুবই কাজে আসবে। পঞ্চম থেকে HSC পর্যন্ত যে কোনো শিক্ষার্থী দেশের যে কোনো প্রান্ত থেকে তার নিজের বাসায় বসে জুম মিটিং অ্যাপের মাধ্যমে the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে যুক্ত হয়ে Audition দিতে পারবে। তাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে Audition দিতে এখনই হোয়াটসঅ্যাপ করো 01860870097 এই নম্বরে। পঞ্চম থেকে HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গণিত ও বিজ্ঞান থেকে 4টি কুইজের উত্তর দিয়ে জিতে নিতে পারো একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর অথবা একটি স্কুল ব্যাগ। বাংলা ও ইংরেজি থেকে 3টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 200 পেজের 12টি খাতা বা এক বছরের খাতা। জ্যামিতি থেকে 2টি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো একটি চমৎকার জ্যামিতি বক্স। এবং বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান সম্পর্কিত একটি কুইজের উত্তর দিয়ে তোমরা জিতে নিতে পারো 36টি কালো কালির কলম বা কালো বল পেন, যা তোমাদের সারা বছরের পড়ালেখায় খুবই কাজে আসবে।
পঞ্চম থেকে HSC পর্যন্ত যে কোনো শিক্ষার্থী দেশের যে কোনো প্রান্ত থেকে তার নিজের বাসায় বসে জুম মিটিং অ্যাপের মাধ্যমে the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে যুক্ত হয়ে Audition দিতে পারবে। তাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে Audition দিতে এখনই হোয়াটসঅ্যাপ করো 01860870097 এই নম্বরে।